রাজেশকে ওরে
বন্ধুরা দেখতে পাচ্ছেন জন্মদিনের কেক কাটা হচ্ছে, রাজলক্ষ্মীর জন্মদিন আজ। আমন্ত্রিত অতিথিবৃন্দ আছেন, দেখুন এই এখনই জন্মদিনের কেক কাটা হবে।
ভিডিও করবে কইছে
দেখুন কেক রেডি আছে, অতিথিবৃন্দ রেডি আছে, বাতি এখন জ্বালানো হবে, জন্মদিনের বাতি জ্বলছে। হ্যাঁ দেখুন, হ্যাঁ দেখুন কি চমৎকারভাবে জ্বালিয়ে দেওয়া হলো মোমবাতি। Happy birthday to you Rajlakshmi. দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন এখনই কেক কাটা হবে। আছে রাজলক্ষ্মীর বাবা আছে, রাজলক্ষ্মীর মা আছে, রাজেশ আছে, হচ্ছে ছোট ছোট বাবুরা আছে এখানে। হ্যাঁ, এবং অনেক অতিথি আছে, আত্মীয় স্বজন আছে। দেখতে পাচ্ছেন আমার মাসিকে, তো মাসি ভালো আছেন তো? এই দেখুন হ্যাপি বার্থডে। দেখুন বন্ধুরা, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। আছে আশিক আমার ভাগ্নে ছবি তুলতেছে একদম এক মনে এক চিত্তে। হ্যাঁ আছে মিরাজ, মিরাজ আছে। এই এই পরে ও ও শেষ, পার্টি স্প্রে দিয়ে একদম যজ্ঞ শেষ করে দিল, পুরা ভূত হয়ে গেছে। দেখুন, দেখুন বন্ধুরা, একদম পরিবেশটি একেবারে শেষ হয়ে গেল বন্ধুরা। দেখুন কি চমৎকার। এই আর দিও না, আর দিও না, এই পোদ্দার আর দিও না, আর দিও না, আর দিও না। ভয় নাই, ভয় নাই, এই যে দাদু ভয় নাই, এই যে তোমার ছবি তুলি, দেখো দেখো দেখুন বন্ধুরা, আমার কাকি, বড় কাকি বসে আছে। কাকি ভালো আছেন? এই এক আনন্দের ব্যাপার, সবাই আনন্দ ফুর্তি করছে। কেকটাকে ঢেকে রেখে তারা পার্টি স্প্রে দিয়ে আনন্দ উদযাপন করছে। দেখছেন, দেখুন দেখুন বন্ধুরা, অনেক অনেক দর্শক আছে। দেখুন আমরা আছি এখন আমাদের নিজ গ্রামের বাড়িতে, ফুলবাড়িয়া আছি। দেখুন এই যে এখন কেক খাইয়ে দিচ্ছে, রাজলক্ষ্মীকে খাওয়াই দিচ্ছে রাজলক্ষ্মীর বাবা। হ্যাঁ দেখুন, এবার রাজলক্ষ্মীকে রাজলক্ষ্মীর মা খাওয়াই দিচ্ছে। এদিকে তাকাও রাজলক্ষ্মী এবং রাজলক্ষ্মীর মা তাকাও। এই সুন্দর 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 ভিডিও হচ্ছে, খাও খাও। ওকে গুড। আমার বড় বৌদি আছে এখানে, বড় বৌদি কেক খাওয়াই দাও রাজলক্ষ্মীকে, যাও। হ্যাঁ হ্যাঁ, এইবার রাজলক্ষ্মীর মাও কেক খাচ্ছে। হ্যাঁ, এইবার হ্যাঁ রাজলক্ষ্মীর একটা ঠাকুমা তাকে কেক খাওয়াবে।
এখন এটা পরিবেশন করতে পারে ভালো কে সে আসুক।
দেখুন খাওয়াইলো রাজলক্ষ্মীর বড়মা এবং ময়নুল ভাই অলরেডি উপহার দিলেন। হ্যাঁ আচ্ছা, আমি একটু কেক খাওয়াবো, আপনি একটু তুলে দেন তো, আমি কেক খাওয়াবো। হ্যাঁ এই যে অন্ধকার হয়ে যাচ্ছে, দেখি আমি একটু কেক খাওয়াই। হ্যাঁ রাজলক্ষ্মীকে একটু কেক খাওয়াই দেই। হ্যাঁ
রাজেশ,
দেখতে পাচ্ছেন রাজলক্ষ্মীকে কেক খাওয়াচ্ছি আমি। সবাই একটু হাতে তালি দেন তো, হাতে তালি দেন।
রাজেশ,
ও thank you, thank you, thank you, very good. আচ্ছা অনেক ভালো লাগলো আজকের অনুষ্ঠান।
আমার তুমি জেঠুকে খাই দাও।
আসো আসো, দাও তুমি আমাকে একটু খাওয়াই দাও। এই দেখুন বন্ধুরা আমি খাচ্ছি। Okay, thank you, thank you, thank you, thank you.
আমাকে দাও।
অনেক ভালো লাগলো।
আশিক ছাড়বে না। এই আশিক সার্ভিসিং করো।
ওকে বন্ধুরা, আশীর্বাদ করবেন আমার ভাস্তির জন্য।
বৌদি গেল না, বৌদি আপনি তো করেন না কেন?
রাখতে চাচ্ছি। Thank you, thank you so much for watching this video.
সবাই যদি পায় এই জিনিস করে।
Bye bye.